গাইস, শশীর নদীতে প্রচুর বড় বড় পাঙ্গাশ মাছ উঠতেছে। এই যে দেখতে পাচ্ছেন, জেলার একেবারে তাজা পাঙ্গাশ উঠাই আনছে। এক একটা পাঁচ কেজি, ছয় কেজি, আট কেজি হবে, বড় বড় পাঙ্গাশ।
আল্লাহ, এটা তো বিশাল। এটা কয় কেজি রে?
এই মাছ উঠাই আনছে জেলেরা। গাইস, এইরকমই ভিডিও পেতে হলেও আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পারলে শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন বড় বড় পাঙ্গাসগুলো নৌকা থেকে তুলতেছে। আর এটি প্রায় বছরই পড়ে থাকে।
আরস
গেল বছরও প্রচুর মাছ পড়ছে এই নদীতে।
না, এখন মনে হয় পর পরে ওদিকেও পরে, বুঝছেন?
মনে হয় মনে হয় গেট গেলে
হ্যাঁ, ঘেরের বোঝা দেখ একটু গেল না, এর আগের বার ওই যে
ওই গেট তলায় যে এই মাছ।
হুম হুম এটি
হ্যাঁ,
ঘেরে
নদীরই জন্ম।
ওই তো নদী নদী নদীতেই তো হইছে।
ঘেরের মিয়া নদীর তো গেট তলায় সেই মাছ। হ্যাঁ,
ও গেট তলায় নদীতে গেছে না মাছ।
এই বড় হয়েছে।
এই যে বড় হইছে।
হারা বছর বিশ বছর থাকলো হে এই চেহারা এত হইবে না।
কুকেরা কয় ঠিক যে ঠিক আছে। এদিকে আও, তুমি এদিকে আও, হ্যাঁ ভালো হইব। এদিক দিয়ে ভালো হয়, দাও ক্লিয়ার।
কি করবো করবো কি
কি ছবি তুলবা নাকি ভিডিও করবা?
গাইস, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
এদিকে রাতি বিশ রাতি।
আল্লাহ হাফেজ।